আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুগণ, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। তো দেখেন, আমরা সুন্দর করে কয়েক আইটেমের তরকারি রান্না করব। তো চিকেন রান্না হবে, চিকেন কষা, শুটকি তরকারি, শাক ভাজি, তারপর হলো ভর্তা। তো সব মিলিয়ে এখন ভাবি কোটাকাটি করে শুটকি তরকারিটা বসায় দিছে। তো এর মধ্যে মনে হয় 7-8 আইটেমের তরি তরকারি দিয়ে দিছে। এখন দেখেন শুটকি আর পেঁয়াজ রসুন দিয়ে দিল। তো কাটাগুলো বেছে দিতেছে। শুটকির কাটা কিন্তু মারাত্মক, দেখা গেছে গলায় আটকে গেলে ভয়ঙ্কর পরিণতিতে দাঁড়াতে পারে। তাই ভাবি সবসময় শুটকিটা একটু হালকা উপরে দিয়ে গলে নরম হলে তারপর কাটাটা ভাবি সরিয়ে আস্তে করে ফেলে দেয়, তাহলে খাবারের মধ্যে আর কোনো রিস্ক থাকে না। তো ভাবির হাতের ভর্তা শুটকি তরকারি কিন্তু আলহামদুলিল্লাহ অসাধারণ স্বাদ। তো সেজন্য ভাবিকে আমরা কিছুদিন পর পরই বিরক্ত করি, অন্য অন্য জায়েরা আপারা মিলে ধরি যে ভাবি আসেন, আমরা আপনার হাতের তরকারি খাবো, রান্না করি। তো যার ঘরে যা থাকে সব কিছু দিয়ে মিলে দিলে তারপর কিছুদিন পর পরই আমরা এরকম করে খাওয়া দাওয়া করি। তো সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দেখেন ওইদিকে গ্যাসের মধ্যে মুরগি রান্না হচ্ছে, চিকেন, আর এদিকে চুলার মধ্যে শুটকি তরকারি হয়ে গেছে। তো ভাবি কিন্তু অনেক যত্ন সহকারে রান্না করে, ভাবির হাতের রান্না কিন্তু প্রচুর স্বাদ। আর ভাবির মনে হয় আমাদের জন্য করে, তো মনটা খুলে দিলটা খুলে ভালোবাসার সাথে করে। ভালোবাসার সাথে কিন্তু যে কোনো রান্না বান্নাই অন্যরকম হয়ে যায়। তো মাশাআল্লাহ দিলে দেখেন এখন মনে হয় ভাবি চিকেন কষা করবে, তো পিস করছে। তো চিকেনের হাত পা চামড়া ঘিলা ওইসব ছোট ছোট করে কেটে নিয়েছে, ওগুলো আলু দিয়ে ভাজি করবে। তো সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। যা যা আইটেম আছে সব কিছু মিলিয়ে। তো শুটকি তরকারি কিন্তু মশলা দিলে হয়ে গেছে। সব কিছু মিলিয়ে ভিডিও বানাবো তো, তাই হালকা হালকা স্টেপ উঠিয়ে নিলাম। তো দেখেন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজাভাজি করে তারপর হলুদ মরিচ ধনিয়া দিয়ে দিতেছে। সব কিছু দিয়ে এটা ভালো করে মশলাটা কষিয়ে নিবে। কষিয়ে আলু ছোট ছোট করে কেটে মুরগির চামড়া টামড়া যা আছে সব কিছু দিয়ে এটা একটা ভুনা করবে, একদম শুকনা শুকনা হবে, এটাতে কোনো ঝোল থাকবে না। এটা আলাদা, এটা কিন্তু মুরগির সাথে দিলে তেমন একটা ভালো লাগে না খেতে। এটা আলাদা রান্না করলে একদম গরুর বড়ির মতো হয়, তেল তেল একটা ভাব হয়, খেতে ভীষণ স্বাদ হয়।
তো ভাবি অনেক যত্ন সহকারে সব কিছুই গুছিয়ে রান্না করে, আর আমাদের সবার চেয়ে ভাবি ভালো রান্না করতে পারে, তাই ভাবির পরিশ্রমটাও বেশি হয়। কিন্তু মশলা দিলে মানা করবে না ভাবি, যত কষ্টই হোক এই যে গরমের মধ্যে মুখ পুড়িয়ে চুলার মধ্যে রান্না করে এত এত ভর্তা তৈরি করে আমাদের জন্য, কিন্তু মানা করে না। তাই ভাবির জন্য দোয়া করি, আল্লাহ পাক ভাবিকে সুস্থ রাখুক, আমাদেরকে আরও আমরা যতদিন বেঁচে থাকি মজার মজার রেসিপি ভাবি তৈরি করে খাওয়ায় দেখতো। দেখেন এখন হয়েছে সবাইকে ভাগ করে দিতেছে, আমরা যারা খেলাধুলা করছি। তো এই যে ভাবি গুছিয়ে সব কিছু দিয়ে দিতেছে, তো একদম সমান পারফেক্ট করে বেটে দিবে, মানে বেশিও না কমও না, সবার মন খুশি। একজনকে বেশি দিবে একজনকে কম দিবে ওরকম করবে না, প্রয়োজনে ভাবি নিজে কম নেবে, কিন্তু আমাদেরকে সব কিছু বাড়িয়ে দিয়ে দিবে। তো এই যে এখন বাড়তেছে, এটা হলো আমার ছোটো যা, তো ওর হাতের বাটা কিন্তু খুবই কড়া, একদম পালা পাথর যেরকম, যে কোনো বেশ কম হবে না ওর হাতের কোনো কিছু বাটাবাটি ওরকম। আলহামদুলিল্লাহ সবার মন খুশি থাকে। দেখেন বারবার সবার বাটিতে পরিমাণ করে ঝোল পিস সব কিছু দিয়ে দিচ্ছে, তো সেজন্য অনেক ভালো লাগে, মজা লাগে যে এখানে সবাই কি যে একজনে বেশি নেবে এরকম না, সবাই যে অপরজনে বেশি নেক, মানে একজনের আরেকজনের প্রতি ভালোবাসা মহাব্বতটা হলো বেশি। আমি ভাবিকে জোর করি, ভাবি আরেকজনকে জোর করে, আরেকজন আরেকজনকে জোর করে, এরকম যে তোমার এখানে পড়ছে না তুমি আরেকটু নাও, তোমার এখানে পড়ছে না আরেকটু নাও, এরকম করে মানে সবারই ভালোবাসা মহাব্বত বেশি। আর যে গৃহিণী বেটে দিতেছে আমার ছোটো যা, ও কিন্তু সবাইরে বিলিয়ে দিতেছে, ওর বাটিতে কিন্তু তুলে না, আর তুললেও খুব কম তুলতেছে, এটা নিয়ে আবার আমরা রাগারাগি করতেছি এরকম। আমাদের মধ্যে মাশাআল্লাহ দিলে অনেক মিল। তো আমরা সবাই দাঁড়ায় রইছি, দেখতেছি সুন্দর করে বেটে দিতেছে, খুবই ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। আর বন্ধুগণ, আমরা কিন্তু প্রায় সময় এরকম খেলাধুলা করি, আপনাদের কাছে কেমন লাগে আমাদের মিল মোহাব্বতরা খেলাধুলাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আশা করি ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ। যা যা আইটেম হয়েছে সব কিছুই বেড়ে দিতেছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করি আমাদের পাশে থাকবেন, ফুল ভিডিও দেখবেন। তো এটা ওই আপনাদের কাছে আশা, দোয়া করি সবাই ভালো থাকেন। একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন, সুন্দর গঠনমূলক একটি কমেন্ট করবেন, নতুন হলে আইডিটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কি বলবো বন্ধুগণ, আশা নিয়ে আপনাদের মাঝে আসছি। তো আল্লাহ পাক ভাগ্যে কী রাখছে জানি না, বাকিটা প্রথম আল্লাহ পাকের হুকুম, আর বাকিটা হলো আপনাদের হাতে। আপনারা চাইলে অবশ্যই আমার ভিডিওর ভিউজ ভালো হবে, আমার পাশে থাকলে আমি একদিন এগিয়ে যেতে পারবো, আমিও একদিন সিলভার বাটন হয়তো পাইতে পারি, যদি আল্লাহ পাক ভাগ্যে রাখে আপনারা চান। তখন খাবারের পালা, দেখেন যা যা আইটেম নিয়ে আসলাম, তো আমরা সবাই এটা খেয়ে আনন্দ করে আপনাদের মাঝে আনন্দটা উপভোগ করে দিতেছি।
তো কি আর বলবো, অনেক কষ্টের পর এখন খাবারের পালা, সবারই পেটে খিদা, যার যার ঘরে নিয়ে এসেছি খেতেছি। তো এটাই আমার কথা। দেখেন সবাই টেমে আছে, শাক, তারপর শুটকি তরকারি, মুরগি, আবার মুরগির চামড়া ভাজি, সব কিছু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।